আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। বাংলাদেশের আকাশে তৈরি হয়েছে এক নতুন বিপদ সংকেত। টানা বৃষ্টির মাঝে বঙ্গোপসাগরে তৈরি লঘুচাপটি এখন শক্তি সঞ্চয় করে নিম্নচাপে পরিণত হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, অন্তত আগামী পাঁচ দিন দেশের আটটি বিভাগে থেমে থেমে বৃষ্টি চলবে, আর কিছু এলাকায় হতে পারে ভয়াবহ ভারী বর্ষণ। বর্তমানে এই নিম্নচাপটি দক্ষিণ উড়িষ্যা ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। ধীরে ধীরে এটি পশ্চিম দিকে অগ্রসর হলেও দুর্বল হয়ে আবার লঘুচাপে পরিণত হতে পারে। কিন্তু এখানেই শেষ নয়, মৌসুমী বায়ুর অক্ষ ভারতের উত্তর পূর্ব অঞ্চল থেকে বাংলাদেশের দক্ষিণ অংশ পর্যন্ত বিস্তৃত। আবহাওয়া অফিসের সর্বশেষ পূর্বাভাস বলছে, আগামীকাল তিরিশ সেপ্টেম্বর বঙ্গোপসাগরের পূর্বাংশে আরও একটি নতুন লঘুচাপ সৃষ্টি হতে পারে। এর প্রভাব পাঁচ অক্টোবর পর্যন্ত ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় বৃষ্টি অব্যাহত থাকবে। এছাড়াও ছয় সেপ্টেম্বর সোমবার থেকে ঢাকা সহ রংপুর, রাজশাহী ও দেশের উত্তরাঞ্চলেও বজ্রসহ বৃষ্টি ও দমকা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। আজ রাত দশটা থেকে সারা রাত পর্যন্ত কোথাও কোনো বাংলাদেশের বৃষ্টিপাত সম্ভাবনা নেই। বিশেষ করে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সবকটি জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, এদিকে ত্রিপুরা রাজ্যেও। এরপর মঙ্গলবার সকাল ছটার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে তেমন কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে সিলেট বিভাগে আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এবং রংপুর বিভাগের দু একটা অংশে কিন্তু আংশিক মেঘলা আকাশ, তবে এই মেঘেতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে চট্টগ্রাম বিভাগের আমরা দেখতে পাচ্ছি বিলাইছড়ি, রাঙ্গামাটি এ সকল অঞ্চলে এক থেকে দুই মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং ত্রিপুরা রাজ্যেও। এরপর সকাল এগারোটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগ, কালাই, রাজশাহী, এদিকে মেহেরপুর, খুলনা এ সকল অঞ্চলে কোথাও কোথাও ছিটে ফোটা আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। তবে এই মেঘেতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং বাংলাদেশের সবকটি জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকবে এবং ভ্যাবসা গরম উপস্থিত থাকবে এ সময়। এছাড়া পশ্চিমবঙ্গের সবকটি জেলা আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি, এদিকে ত্রিপুরা রাজ্য সহ শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলের আকাশও পরিষ্কার। এরপর দুপুর দুইটার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী বিভাগের দু একটা স্থানে এবং চট্টগ্রাম বিভাগের বেশ কিছু স্থানে কিন্তু নয় থেকে দশ মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে আমরা রংপুর বিভাগের সবকটি অঞ্চলে দেখতে পাচ্ছি গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে দিনাজপুর, ঠাকুরগাঁও এ সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে রাজশাহী, মহানপুর, নবাবগঞ্জ এ সকল অঞ্চলে তিন থেকে চার মিলিমিটার এবং বগুড়া, আক্কেলপুর, সিংড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এ সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও মেহেরপুর, শৈলকুপা, যশোর এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চলে আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। তবে এই মেঘেতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে বরিশাল, ফুলপুর, মঠবাড়িয়া, লালমোহন এ সকল অঞ্চলে এক থেকে দুই মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি, লংগদু, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রাংচি, সাতকানিয়া, থানচি, চাকারিয়া ও কুতুবদিয়া, এদিকে মহেশখালী এ সকল অঞ্চলে সাত থেকে আট মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনার সাথে টেকনাফ এ সকল অঞ্চলে। এদিকে আমরা পশ্চিমবঙ্গের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং ত্রিপুরা রাজ্য এই সময় ভ্যাবসা গরম উপস্থিত থাকবে। এরপর সন্ধ্যা ছয়টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চলে বিশেষ করে রাজশাহী বিভাগ জুড়ে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনার সাথে মেহেরপুর, কুমিল্লা, খুলনা, এদিকে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চল সহ এদিকে রংপুর বিভাগের কিছু কিছু অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বিশেষ করে রংপুর বিভাগের ঠাকুরগাঁও, দিনাজপুর, এদিকে কাহারোল, সৈয়দপুর, পীরগঞ্জ এ সকল অঞ্চলে তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী, মোহনপুর, সিংড়া, বগুড়া, আক্কেলপুর, আদমদিঘি, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এ সকল অঞ্চলে সাত থেকে আট মিলিমিটার এবং কোথাও কোথাও আট থেকে নয় মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি এ সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে সিলেট বিভাগের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে ঢাকা বিভাগে আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে পাবনা, শৈলকুপা, মেহেরপুর এ সকল অঞ্চলে দুই থেকে চার মিলিমিটার এবং কোথাও কোথাও ছয় থেকে সাত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা এই সকল অঞ্চলে তিন থেকে চার মিলিমিটার। এদিকে শ্যামনগরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং বরিশাল বিভাগের পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া এই সকল অঞ্চলে বান্ন থেকে তিপ্পান্ন পার্সেন্ট পর্যন্ত আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, তবে এই মেঘেতে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। এদিকে কুমিল্লা, হাজীগঞ্জ, লাকসাম, রায়পুর, চৌমুহানি এ সকল অঞ্চলে কোথাও কোথাও ছয় থেকে সাত মিলিমিটার এবং কোথাও কোথাও আট থেকে নয় মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলার রাঙ্গামাটি, বিলাইছড়ি, লংগদু, মানিকছড়ি, দীঘিনালা, এদিকে সাজেক এই সকল অঞ্চলে কোথাও কোথাও ছয় থেকে সাত মিলিমিটার এবং কোথাও কোথাও আট থেকে নয় মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাত, সাথে শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, মেহেরপুর, নলহাটি এ সকল অঞ্চলে ছয় থেকে সাত মিলিমিটার এবং কোথাও কোথাও আট থেকে নয় মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে আমরা মালদাতেও দেখতে পাচ্ছি আট থেকে নয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে পূর্ণিয়া এ সকল অঞ্চলে। এদিকে শিলিগুড়ি, কোচবিহার এই সকল অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসার, আগরতলা, অমরপুর এই সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর রাত নয়টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের আকাশ পরিষ্কার, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে রাজশাহী বিভাগের দু একটা অঞ্চল অর্থাৎ রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, নগরপুর এই সকল অঞ্চলে কোথাও কোথাও চার থেকে পাঁচ এবং কোথাও কোথাও সাত থেকে আট মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, নেত্রকোনা, ত্রিশাল, কেন্দুয়া এই সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট বিভাগের সিলেট, চারখাই, জৈন্তাপুর, জকিগঞ্জ, বড়লেখা, বেলাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ, ইতনা, কেন্দুয়া, নাসিরনগর, কাটিয়াদি, কিশোরগঞ্জ এ সকল অঞ্চলে কোথাও কোথাও চার থেকে ছয় মিলিমিটার এবং কোথাও কোথাও সাত থেকে আট মিলিমিটার, নয় মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে ঢাকা বিভাগ জুড়ে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা, বিশেষ করে ঢাকা, দোহার, মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী, কাপাসিয়া, বানিস্থলী, নগরপুর, শিবালিয়া, বালিয়াকান্দি, মেহেরপুর, মাগুরা, মুকসুদপুর, শিবচর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, হোমনা এই সকল অঞ্চলে কোথাও কোথাও ষোলো থেকে সতেরো মিলিমিটার, আঠারো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং কোথাও কোথাও দশ থেকে এগারো মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও নড়াইল, অভয়নগর, যশোর, গোপীনাথপুর, মাদারীপুর, গৌরনদী, টুঙ্গিপাড়া এই সকল অঞ্চলে সাত থেকে আট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও বরিশাল বিভাগের ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, মির্জাগঞ্জ, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া এই সকল অঞ্চলে ছয় থেকে সাত মিলিমিটার, সাথে বাগেরহাট, মোংলা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর এ সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট এ সকল অঞ্চলে চার থেকে পাঁচ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা এই সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং চট্টগ্রাম বিভাগের অন্যান্য অঞ্চল আকাশ কিন্তু পরিষ্কার থাকবে এই সময়। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ এই সকল অঞ্চলে চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং পশ্চিমবঙ্গের অন্যান্য জেলার আকাশ পরিষ্কার। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলের আকাশও কিন্তু পরিষ্কার থাকবে, সাথে ত্রিপুরা রাজ্যেও। এরপর রাত বারোটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগের আকাশ পরিষ্কার, সাথে রাজশাহী বিভাগেরও। তবে ময়মনসিংহ বিভাগের কিছু কিছু অঞ্চলে কিন্তু তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় দুই থেকে তিন মিলিমিটার, চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এই সকল অঞ্চলে তিন থেকে চার মিলিমিটার, তবে কুমিল্লা সহ বরিশাল বিভাগে কিন্তু দুই থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং চট্টগ্রাম বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ এ সকল অঞ্চল আকাশ পরিষ্কার, সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলেও। এরপর বুধবার সকাল ছটার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বিশেষ করে রংপুর, ঢাকা বিভাগ, ময়মনসিংহ, খুলনা, বরিশাল বিভাগ এ সকল অঞ্চলে ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর সকাল এগারোটার দিকে গেলে দেখতে পাচ্ছি বাংলাদেশের সবকটি জেলা আকাশ আংশিক মেঘলা রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর দুপুর দুইটার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণাঞ্চলের কুমিল্লা, বরিশাল, খুলনা এদিকে চট্টগ্রাম বিভাগ জুড়ে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর সন্ধ্যা ছয়টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণাঞ্চল সহ দেশের মধ্যাঞ্চলে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত, কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।